গ্যাপ মিডিয়া কর্পোরেশন লিমিটেড প্রতিষ্ঠিত হয়েছিল 2005 সালে, যখন আমি ইসলামিক টিভির সাথে কাজ করি।
আচ্ছা, আচ্ছা।
আমি লিমিটেড কোম্পানিতে রূপদান করেছি 2009-এ, যেটাকে লিমিটেড করা হয়েছে।
আচ্ছা, আচ্ছা।
জয়েন্ট স্টক থেকে এটাকে রেজিস্টার্ড কোম্পানি হিসেবে লিমিটেড কোম্পানি করা হয়েছে 2009 সালে। গ্যাপ মিডিয়া কর্পোরেশন লিমিটেডের কাজ ছিল, এই যে দিগন্ত টেলিভিশনে বললাম আমি জবের পাশাপাশি চাং কিনে প্রোগ্রাম করতাম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
একটা গ্যাপ মিডিয়া ছিল একটা প্রোডাকশন ফার্ম, মানে কমপ্লিট মিডিয়া সলিউশন ছিল গ্যাপ মিডিয়া কর্পোরেশন লিমিটেড।
আচ্ছা, আচ্ছা।
এবং তখন আমাদের কার্যক্রম চালু ছিল বিজ্ঞাপন নির্মাণ, ডকুমেন্টারি নির্মাণ, তারপরে টেলিভিশনের প্রোগ্রাম, তারপরে ইভেন্ট ম্যানেজমেন্ট, এই কাজগুলো কন্টিনিউ ছিল।
হুম।
এবং বাংলাদেশের মানে হিউজ কাজ করেছে গ্যাপ মিডিয়া নিয়ে। অনেকে ওই যে পিএইচডি মিডিয়ার উপর পিএইচডি করতে গিয়ে আমাদের উপরে থিসিসও করেছে। এত বড় প্রতিষ্ঠান ছিল।
ওহ! মাশাআল্লাহ। মানে মিডিয়া রিলেটেড অনেক কাজের সাথেই সম্পৃক্ত ছিল।
এবং ইসলামিক, কমপ্লিটলি ইসলামিক।
আচ্ছা, আচ্ছা।
আমাদের গ্যাপ মিডিয়া কর্পোরেশন লিমিটেডের যে ক্যামেরাগুলো ছিল বা আমাদের এডিটিং প্যানেল, কোনো প্রকার হারাম কাজের কোনো ছবি, একটা ছবিও কারোর মানে তুলিনি।
হুম।
যদি ওভাবে বলি, কেউ বলবে ছবি তোলা তো হারাম।
হুম।
ওভাবে যদি বলি, আমি হারাম অর্থে বোঝাচ্ছি খারাপ ছবিটা, বা কোনো নাটকের ছবি, নাটকের কাজ, মানে আমার কথা যে নাটকের কোনো কাজ করেনি।
জি, বুঝতে পেরেছি।
ইভেন আমাদের কাজগুলো প্রত্যেকটা কাজ ছিল যেগুলো ইনফরমেটিভ, ইসলামিক, এই ধরনের কাজগুলোই আমি শুরু থেকে করে এসেছি। এবং আমার যেই জন্যে আমাদের মানে কাজের পরিমাণকে আমি কমিয়ে ফেলেছি, যে যদি সব ধরনের কাজ করা হয় তাহলে প্রচুর ক্লায়েন্ট হয় এবং এখানে মেল ফিমেল মানে হযবরল অবস্থা হয়ে যায়।
হুম। হুম।
যে জন্যে আমাদের কোনো ইকুইপমেন্টও এখন পর্যন্ত হারামের ছোঁয়ায় আমি বিশ্বাস করে যাইনি। এবং আমাদের editing panel, studio, audio, video প্রত্যেকটা সেক্টরে আমরা, তারপরে আল্লাহ তাআলা আমাদেরকে অনেক ভালো রেখেছেন, এটাই মানে বারাকা দিয়ে, হ্যাঁ বারাকা দিয়ে।
মাশাআল্লাহ।
কারণ এই প্রত্যেকটা সেক্টরে যা কিছু আমাদের আছে হিউজ ইনভেস্টমেন্ট, টেলিভিশনের মতোই।
নিয়তটা সহি রাখলে আল্লাহ তাআলা অবশ্যই বারাকা দেন। জি, জি।
অবশ্যই অবশ্যই।